আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমিও ভালো আছি। তো কবুতরগুলোকে খাইতে দেওয়ার জন্য আসলাম। তো আপনাদের সাথে একটি কথা আমি শেয়ার করি, সেটা হচ্ছে যে আপনারা অনেকেই কবুতর লালন পালন করেন এবং অনেকেই একটি কথা আমাকে বলে থাকেন যে ভাই আমার কবুতরগুলো শুকিয়ে যাচ্ছে, কবুতরগুলো চেহারা হইতেছে না, আর বিশেষ করে যখন ডিম দেয় কবুতরগুলো সেই ডিমগুলো নষ্ট হয়ে যায়, ডিমের মধ্যে রক্ত জমে না বা বাচ্চা হয় না, সেই ডিমগুলো নষ্ট হয়ে যায়। অনেক সময় ডিমের খোসা যে আছে সেই খোসাটা পাতলা হয়ে যায় এবং ডিমগুলো ভেঙে যায়। তো এই সমস্যার সমাধান কি? তো এই সমস্যার অবশ্যই সমাধান আছে। এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন ক্যালপ্লেক্স নামে একটি ঔষধ, এটা হচ্ছে ক্যালসিয়াম। আর এই ওষুধটা কিন্তু আমি আমার কবুতরগুলোকে নিয়মিতই খাওয়াই, প্রতি মাসে দশ দিন আমি এই ক্যালপ্লেক্সটা খাওয়াই আমার কবুতরকে। তো দেখতে পাচ্ছেন আমার কবুতরগুলো মোটামুটি অনেক কিন্তু গ্রোথ সম্পূর্ণ কবুতরগুলো, আর এগুলো কিন্তু প্রতি মাসে ডিম বাচ্চা করে থাকে। তো এটা আমি কিভাবে দেই আমি দেখাই আপনাদের। এটা হচ্ছে কবুতরের পানি খাওয়ার পাত্র। তো যে আগের দিনে যে পানিগুলো ছিল সেই পানিগুলো ফেলে দিতে, এই পানিগুলো যদি পাল্টে না দেই পানির মধ্যে বিভিন্ন জীবাণু থাকতে পারে, এই কারণে এই পানিগুলোকে এইভাবে সুন্দরভাবে পটটা পরিষ্কার করে দিতে হবে। পরিষ্কার করে দিয়ে নতুন পানি কিন্তু আমি আমার কবুতরকে দুই বেলা দিই, সকালে দেই, আবার যখন আসরে আজান দেয় তখন আবার দেই। এখানে আমি তিন মিলির মতো এই ক্যালপ্লেক্স ওষুধ দিয়ে দিলাম, আর এখানে আমি পানি দেবো দুই লিটার। তো এই যে আমি দুই লিটার পানি এখানে দিয়ে দিলাম। তো এই পানিগুলো কিন্তু আসরের আগেই কিন্তু এই পানিগুলো সব খেয়ে ফেলবে কবুতর। আপনারা অবশ্যই একটি বিষয় মাথায় রাখবেন, যদি আপনারা ঘরের ভিতরে এইভাবে কবুতর লালন পালন করে থাকেন তাহলে এই যে কবুতরকে যে পানি খাইতে দিবেন এই পানিটা যাতে ছয় ঘন্টার বেশি এই পাত্রে না থাকে, প্রতি ছয় ঘন্টা পর পর কবুতরকে পানি পাল্টে দিবেন। তো আমি কবুতরকে পানি দিয়ে দিলাম। এই যে এই সাইডেও আমার দুইটি কবুতর আছে, রেসার কবুতর, এই যে এইগুলোকেও আমি পানি দিয়ে দিব। দেখেন কবুতরগুলো খাওয়ার জন্য ব্যস্ত হয়ে গেছে। আমি কিন্তু আমার কবুতরগুলোকে দুই বেলা খাইতে দেই। আরেকটি পাত্রে খাবার দিয়ে দিব। তো এই বাচ্চাগুলোকেও খাবার দিয়ে দেই। তো বন্ধুরা কবুতরগুলোকে আমি খাইতে দিলাম, দেখেন কত সুন্দরভাবে খাচ্ছে। তো এগুলো কিন্তু মানুষের আশায় বসে থাকে, যখন আমরা এদেরকে খাইতে দিব তখন এরা খাইতে পাবে, তাছাড়া কিন্তু এরা খাইতে পাবে না। এই কারণেই মূলত আমি নিয়ম করে এই কবুতরগুলোকে খেতে দেই। যেহেতু বাচ্চা আছে, দেখতে পাচ্ছেন বাচ্চা, এই যে একটি মুখির বাচ্চা, এই দেখেন দুইটি বাচ্চা হয়েছে, একটি বাচ্চা মারা গিয়েছিল, তো এই যে একটি বাচ্চা আছে। তো আরেকটি বিষয় আমি আপনাদের দেখাই যে আমার কয়েল পাখি যে আমি আপনাদের বলি ডিম দেয়, এই দেখেন পাখিগুলো ডিম দিয়ে দিয়েছে। এই যে আমি এখানে আসলাম খাবার দেওয়ার জন্য, এই দেখতে পাচ্ছেন ডিম দুই, এই যে দশটি কয়েল পাখি, আপনাদের বলি যে আটটা করে ডিম দেয়। এই যে দেখতে পাচ্ছেন ডিম। কয়েল পাখি পালা আমার মতে লাভজনক, কারণ এগুলো কিন্তু প্রতিদিন ডিম দেয় আর এই পাখিগুলো জবাই করেও খাওয়া যায়। এই কারণে আমি বলি যে আপনারা কয়েল পাখি পালন করেন। তো বন্ধুরা, এই ছিল আজকের কবুতরের ভিডিও। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।